আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমে যেভাবে আমরা শুনতে পাচ্ছি যে জুলাই গণঅভ্যুত্থানের পরে ছাত্রদের যে একটি নতুন করে দল করার কথা, সেই দলটির শীর্ষ পদ নিয়ে চারটি গ্রুপের দ্বিধা বিভক্তি দেখা দিয়েছে এবং কে শীর্ষ পদের দুটি পদে আসীন হবেন সে বিষয়ে চারটি গ্রুপে বিভক্ত হয়ে তারা তাদের পছন্দের লোককে ওই পদগুলোতে চাচ্ছে। এতে প্রতীয়মান হচ্ছে যে তাদের মধ্যে যে ধরনের একটি পদজনিত কারণে নিজেদের মধ্যে একটি দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, সেটি তাদের এই ঐক্যবদ্ধ যে আন্দোলন সংগ্রাম বা তাদের নতুন যে দল করে দেশের আগামী নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধভাবে চলার ঘোষণা দিয়েছিল, সেটি নিঃসন্দেহে বাধাগ্রস্ত হবে এবং সাধারণ যারা আমজনতা আছি আমরা, আমাদের কাছে তাদের এই গ্রুপিং এবং দলের মধ্যে যে বিভাজন, বিভক্তি এবং অন্তর্কন্দল এবং তাদের যে ধরনের মানে নিজেদের মধ্যে যে ধরনের কলহ, বিশেষ করে পদজনিত কারণে, সেটি আমাদেরকে সচেতনগতভাবেই এই বিষয়টিকে ভাবতে হচ্ছে যে আসলে তাদের মনন মানসিকতায় এ ছাত্র বয়সে কী ধরনের পদের জন্য, পদবীর জন্য অথবা তাদের যে নিজের সুবিধার জন্য যে চিন্তা বা ভাবনা, সেটি আসলে আমাদেরকে পজিটিভ কোনো বার্তা দেয় না। কারণ এই বয়সটা হচ্ছে ছাত্রদের এই বয়স, তাদের এখনও অনেকের ছাত্রত্ব রয়েছে বা সদ্য মাস্টার্স কমপ্লিট করেছে। এই ধরনের ছাত্রদের যদি পদের লোভ থাকে, এই ধরনের ছাত্ররা যখন আবার সংগঠন করে কখনো এমপি মন্ত্রী হবে, সরকারের দায়িত্বে থাকবে, তাহলে এরা জাতির জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য কতটুকু কাজ করবে বা স্যাক্রিফাইস করবে, সেটি কিন্তু সচেতনগতভাবে আমাদেরকে ভাবাচ্ছে। যারা পদ পদবীকে স্যাক্রিফাইস করতে পারছে না, নিজেদের পছন্দের লোককে বা নিজেকে পদের জন্য যোগ্য মনে করে নিজেকেই সেখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, আগামীর বাংলাদেশে তারা যে নতুন কোনো ভালো কিছু বয়ে আনবে না, সেটি আমরা নিঃসন্দেহে বলতে পারি। এবং তাদের 5ই আগস্টের পরে বিভিন্ন ধরনের যে বার্তা, তাদের যে মিটিং, তাদের যে কথাবার্তা অথবা রাজনৈতিক তাদের যে আচরণ, সেটি আমরা যে ফ্যাসিস্ট শুনি বা বলি, তার চেয়েও অনেকাংশে ব্যাপক বলে আমরা মনে করি। কাউকে নিষিদ্ধ করা, কাউকে বন্ধ করে দেওয়া, কাউকে করতে না দেওয়া রাজনীতি, এই ধরনের হুঙ্কার বা আওয়াজ গণতান্ত্রিক দল হিসেবে অনেক বৃহৎ দল যেমন বিএনপিও করে নাই, জাতীয় পার্টি তো করার প্রশ্নই আসে না, জামায়াতই নিয়ে নিয়ে সেটির বিপক্ষেই বলে। কিন্তু তারা রাজনীতিকে কোনো পক্ষকে বা দলকে নিষিদ্ধ করার কথা বলে। তাহলে কোনো গণতান্ত্রিক সমাজে এই ধরনের কথা গণতন্ত্র মনা মানুষের জন্য এটি নিশ্চয়ই কখনো কাম্য নয় এবং এটি কামনাও করে না। আমার ভোট, আমার নাগরিক চর্চা, আমার মতামত, আমার মত প্রকাশের স্বাধীনতা, এটা আমার সাংবিধানিক অধিকার, এটা আমার জাতীয় অধিকার, মৌলিক অধিকার। আমার অধিকার, আমি কাকে ভালোবাসবো, কাকে পছন্দ করব, কাকে ভোট দেব, কাকে ভোট দেব না, এটি আমার নিতান্তই একান্ত ব্যক্তিগত বিষয়। আমি যদি কোনো অন্যায় অবিচারের সাথে সম্পৃক্ত না থাকি, কোনো জুলুম নির্যাতনের সাথে সম্পৃক্ত না থাকি, রাষ্ট্রবিরোধী কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত না থাকি, তাহলে আমার গণতান্ত্রিক চর্চা করার অধিকার, আমার পছন্দের দল করার অধিকার আমার যেমনি আছে, তেমনি আমার মত প্রকাশের স্বাধীনতা আছে। তো যে কথা বলছি, ছাত্রদের এই নতুন দল গঠন করতে যে যে ধরনের তাদের মধ্যে অন্তর্কন্দল দেখা দিয়েছে, সেটি গণতান্ত্রিক দল হিসাবে গঠন করতে যেই একটা বিরাট হোঁচট খেলো বলে জাতির কাছে প্রকাশ পেয়েছে। সুতরাং আগামী দিনে কি হয়, তাদের পক্ষ থেকে কি ধরনের সংগঠনটি কিভাবে দাঁড়ায় সেটি দেখার বিষয়। তবে শুরুতেই এই ধরনের কথাবার্তা, মেসেজগুলো আমাদের কাছে ভালো লাগেনি, আমরা এটাকে ভালোভাবে নেইনি। ওদের আসলে অনেক বিষয় আলোচনা সমালোচনার আছে এবং হয়তো সময়ের সাথে সাথে দিন যত যাবে সেগুলো আলোচনা সমালোচনা হবে। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, নিশ্চয়ই আমরা আগামীর সুন্দর একটি বাংলাদেশ, গণতান্ত্রিক একটি বাংলাদেশ কামনা করছি। চাই সুন্দরভাবে দেশের জনগণ সবাই তার মতামত প্রকাশ করবে, সৌহার্দ্যপূর্ণ একটি রাজনৈতিক সহাবস্থানের মধ্যে দিয়ে যার যার রাজনৈতিক মতাদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করবে এবং নাগরিক হিসাবে সেটি সবার কাম্য। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।